ফেসবুক পেজ বা প্রোফাইলে ট্যাগ করে থাকুন, দেখুন আপনি যাকে ট্যাগ করবেন তার কাছ থেকে পারমিশন নিতে হবে। আপনি যাকে ট্যাগ করবেন সে যদি অনুমতি দেয় তখনই আপনি ট্যাগ করতে পারবেন। এই ট্যাগগুলো যারা করুন এটা কখনোই গ্রহণযোগ্য না। আপনি অনুমতি ছাড়া মানুষকে ট্যাগ করবেন, ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে গেছেন। যারা অনেকেই আছেন, দেখুন আমরা এতবার বলি ভাই আপনারা গান বাজনা মিউজিক কখনো অ্যাড করবেন না। যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে নতুন কাজ করতে আসছেন তারা কি কথা মানেন? তারা মানেন না, তারা তারপরে গান বাজনা দিয়ে যাচ্ছেন। তারাই এইসব কাজগুলো করে থাকেন। দেখে একজনের ভিউ একজনের বেশি, একজনের লাইক বেশি, একজনের কমেন্ট বেশি, তখন তাকে ট্যাগ করেন। দেখুন আপনার এই ট্যাগগুলো যখনই করবেন আপনি ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে গেছেন। আপনার ভাই হোক আপনার বোন হোক তার কাছ থেকে অনুমতি নিতে হবে। তার কাছে আগে শেয়ার করুন, ভাই আমি একটা ফেসবুকে পোস্ট করব, সেই পোস্ট আপনাকে আমি ট্যাগ করতে চাই, তখনই আপনার ফেসবুক এটা অ্যালাউ করবে। সে যদি হ্যাঁ বলে তাহলে ট্যাগ গ্রহণযোগ্য হয়। আপনি যখন কারো অনুমতি ছাড়াই যখন ট্যাগ আপনি করেন সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনাকে যারা এই কাজগুলো করে দেবেন, যারা এই কাজগুলো এতবার বলার পরও যারা করতেছেন এখনো, তারা একটু বিরত থাকুন। দেখুন ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে গেলে অবশ্যই আপনাকে পানিশমেন্ট নিতে হবে। আমি আজকের বিষয়টা তুলে ধরবো যেখান থেকে আপনারা কিছু অপশন বন্ধ করে রাখবেন। যেহেতু আমি পুরো ভিডিওটা যদি করতে চাই তাহলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। আমি বাস একটা সিটিং এ একটা অপশন আপনাদেরকে দেখাবো। এখান থেকে এই অপশনটা আপনারা বন্ধ করে রাখবেন, তাহলে আপনাকে যারা ট্যাগ করবে সেই ট্যাগ বিষয়ে যেন আপনার কাছে আগে নোটিফিকেশন আসবে, আপনার ফ্রেন্ড ফলোয়ার্স কেউ দেখতে পারবে না। ওকে, আপনাকে যে ট্যাগ করবে বাস আপনি দেখতে পারবেন। আর আপনি যখন দেখতে পারবেন সাথে সাথে ডিলিট করে দিবেন। আপনার এই ট্যাগটা কখন আপনার ফ্রেন্ড ফলোয়ার্স কেউ দেখতে পারবে না। ওকে, আমি চলে আসবো মোহাম্মদ তারেক অফিসিয়াল পেজে চলে আসলাম। এই যে মোহাম্মদ তারেক অফিসিয়াল পেজে চলে আসলাম। পেজে চলে আসার পরে আমি চলে আসবো মোহাম্মদ তারেক অফিসিয়াল পেজে, সিটিং এ চলে আসবো। সিটিং এ ক্লিক করবেন। ওকে, সিটিং এ ক্লিক করবেন। সিটিং এ ক্লিক করার পর নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন। দেখুন এখানে লেখা আছে page and tagging, page and tagging, এখানে ক্লিক করবেন। পেজ এন্ড ট্যাগিং এ ক্লিক করার পরে দেখুন আমি কিন্তু আগে বলেছি আমি যদি পুরো ভিডিওটা করতে চাই আর পুরো ভিডিওটা যদি করি তাহলে কিন্তু লং হয়ে যাবে, আপনাদেরকে বুঝাইতে পারবো কিন্তু লং হয়ে যাবে। আর লং ভিডিওগুলো সবাই দেখার জন্য এত ধৈর্য সহকারে মানুষ নাই এখন। দেখুন আমি এখান থেকে যেহেতু আপনাকে দেখাইতেছি তিন দুই তিনটে অপশন উপরে অনলি মি, অনলি মি, তারপর নিচে যেটা আছে অ্যালাউ অর্ডার, আমি কিন্তু তিনটাই কিন্তু বন্ধ করে রাখছি। অনলি মি, বাস আমি ছাড়া আর কেউ দেখতে পারবে না। আমি যখন প্রথমটা বলা হয়েছে আপনি যখন কোনো ফেসবুকে পোস্ট করবেন আপনি কাউকে ট্যাগ করতে চান কি, আমি কাউকে ট্যাগ করতে চাই না, বাস আমি এটা আমি নিজেই ওকে অনলি মি করে রাখছি। যখন আমি দেখাবো বাস কোনটা, আপনাকে কেউ যদি ট্যাগ করতে চায় তাহলে আপনার কাছ থেকে অনুমতি নিতে হবে। আর আপনার অনুমতি দেন, আপনি যদি অ্যালাউ করেন তাহলে এই ট্যাগটা আপনার ফেসবুক পেজে আপনার প্রোফাইল যেটাই হোক না কেন সেটা শো করবে। আর আপনি যদি অন না করে যদি অফ করে দেন তাহলে আপনার ফেসবুক পেজে কখনোই এটা শো করবে না। ওকে, কখনো আসবে না। আমি দেখানোর জন্য একটু চেষ্টা করব। এই যে এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, okay, review tag public at your post, okay, এখানে এটা আপনি বন্ধ করে রাখবেন, সবসময় এটা বন্ধ করে রাখবেন। এটা বন্ধ কারণ কি জানেন, আপনাকে যখন কেউ ট্যাগ করবে আপনার কাছে আগে নোটিফিকেশন আসবে, ভাই আমি এই ট্যাগটা করবো, আপনার কাছে নোটিফিকেশন আসবে, তখন যদি আপনি অন করে দেন তাহলে ট্যাগ গ্রহণযোগ্য হবে। আর যদি আপনি যদি অফ করে রাখেন তাহলে আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইলে কখনো এই ট্যাগটা শো করবে না, আপনার ফ্রেন্ড ফলোয়ার্স এর কাছে কখনোই যাবে না। ওকে, বুঝতে পারছেন? বাস এখান থেকে অফ করে রাখবেন, এই অপশনটা অফ করে রাখবেন। ওকে, আমি অপশন দেখেন আমি কিন্তু বন্ধ করে রেখেছি, আপনারা বন্ধ করে রাখবেন। বাস এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফিজ।